Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছে আর সুস্থ। তো কালকে তো বাবা মানে তাকাতে পারছি না শুধু দিকে, মানে ছাদে এসেছি, মানে কালকে তো আমি চলে এসেছি, তো লেগে পড়েছে আবার কাজে দমদার মার্কা। তো এসেছি এখন ছাদে, কারণ ছাদে গাছগুলো দেখেছো ঢেকে রেখে গেছিলাম, তো খুলে দেবো। ঢেকে রেখে গাছগুলো যেন কীরকম যেন হয়ে যাচ্ছে, তো এখন খুলে দেবো, জল দেবো। দেখো অবস্থা, খুলে দিচ্ছি গাছ, আর অবস্থা খুব খারাপ। তারপরে দেখো আমার ছাদে গাছপালাগুলো দেখলে আমি সব ঢাকা ফাকা সব খুলে দিয়ে আসলাম। এখন আপাতত হনুমান এখন দেখছি ওই নেই। তো আমার স্নান টান তো হয়ে গেছে, জামা কাপড় মেলা হয়নি। আমি প্রথমে আগে ছাদে গেছিলাম, কারণ ছেলে ঘুমাচ্ছিলো, তো ওই ফাঁকে আমি ছাদে কাজটা সেরে আসলাম। তো তারপরে দেখো আমি এখন মেলা করছি, এগুলো মেলেনি তো, না মেলেই গেছিলাম, তো সেগুলো এখন মেলে দিচ্ছে আর কি উঠোনে সব সকালকার কাচা এগুলো আর কি। তো বেশি কিছু ছিল না, ওই যা বাড়ি থেকে যেগুলো যে ছেলের মেয়ের আমার সেগুলোই আর কি কাচাকুচি।
এইগুলোই আর কি, মানে আমাদের এমনি বাড়িতে যে ছিল না, এই ওখানকার থেকে আসার যে জামা কাপড়গুলো আর কি, সেগুলোই কাচাকুচি করছি। তো দেখো অনেকক্ষণ স্নান করেছি, তো মেলা হয়ে গেল। আর এই দেখো আমার আজকেও আবার একটা অপরাজিতা ফুটছে, মানে নীলকণ্ঠ থপাই, দেখো এত ভালো লাগছে না কি বলবো। এই দেখো কালকে দুটো ফুটেছিল, এই দেখো একটা, আর এই দেখো এই ধারে একটা, ঠিক আছে? দেখো হ্যাঁ, কালকে দুটো ফুটেছিল, আজকে একটাই ফুটেছে। তো কত সুন্দর লাগছে দেখো, এই দেখো থপা নীলকণ্ঠ। আর গাছটাকে পুরো আমি এরকম গোলে ভাবতে নিয়ে আসবো দেখো। আর এইদিকে তো আছে শুধু নীলকণ্ঠ, সেই চারাগুলো। আর এটা দেখো কত সুন্দর বেরিয়েছে আমার, দেখতে পাচ্ছ? আর এটা অনেক বড় হয়ে গেছে দেখো, সাদা ফুটেছে একটা, এই দেখো উপরে উঠেছে। এই দেখো কালকে এগুলো সব নিয়ে এসেছি, এগুলো পরে বসাবো। আর এত গরম, বিভৎস গরম কি বলবো। আর ছেলে ঘুমিয়েছে, এখন ছেলে ঘুমোচ্ছে। আর আমি এখন চা খাইনি, এখনও পর্যন্ত চা খাইনি, তো এখনও করবো চা। কারণ আজকে দুধ ছিল না বলে চাও এখনও করা হয় না। দাদাভাই ভাত করেছে, দেখলে তখন আলু ছাড়াচ্ছিল, দাদাভাই ভাত করে খেয়ে কাজে চলে গেছে। মেয়েও স্কুলে গেছে, মেয়ে সকালে স্কুল। তো এখন অনেক বেলা হয়ে গেছে। আর কি ঘেমেছি দেখো সকালবেলাতে। আর ছেলে ঘুমিয়ে গেছে, ছেলে উঠে আবার কি জানি, যাই হোক ঘুমিয়ে গেল, দেখলাম খাইয়ে দিলাম। তো চলো আমি এখন একটু লিকার চা করেই খাই, তারপরে আবার রান্নাবান্না আছে। তো ছেলে তো এখন ওঠেনি, দুধ নিয়ে চলে এসেছি, দেখো দুধ বসিয়ে দিয়েছি। বাবা ফুটছে দেখো, আঁচ কমানো তাও ফুটছে। আর এদিকে সবজিটা বসিয়ে দিই, আর সবজির তরকারি করবো। ফুটছে দেখো কেমন করে। আম দুটো অনেক কদিন আগেকারটা নরম হয়ে গেছে, আম দুটো চাটনি করা যাবে না কি জানে। আর মেঘটা দেখো কেমন ঝামড়ে কি বিভৎ গরম হয়ে আছে, 9:30 বাজছে। দেখো মেঘ দেখো, এই দেখো বাবা এমন নাচছে যে বাইরে পড়ে যাচ্ছে। তো দেখো কষা কষা মানে ভাজা ভাজা একটু করে নিলাম। তারপরে দেখো মিক্সিটা একটু মিক্সিতে মশলা করলাম। এই দেখো একটু সর্ষে, আদা, জিরে আর শুকনো লঙ্কা পেস্ট করলাম। দাদাভাই আবার ভেন্ডির তরকারি খায় না, কিন্তু ও বাড়িতে তো বেশ খেয়েছিল, ওই জন্য আমি করলাম একটু। এই স্কুল থেকে ফিরেছে দেখো, আর ও স্কুলে কি দিয়েছে এখন আমি চোখ বন্ধ করতে হবে, ঠিক আছে। স্কুলে কি দিয়েছে সেটা আমাকে চোখ বন্ধ করতে হবে, তারপর দেখাবে। লাও তাড়াতাড়ি করো।
খুলছি খুলছি, ওষুধ দিয়েছে বাবা। দিয়ে খেতে বললো এখন, তা খাও। আরে ঠোঙা থেকে বার কর, তারপর তো খাবি। ই রাম, কি এলো তি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা কি হয়েছে? চলো। এই তো মেলা আমরা হয়েছে। আচ্ছা দেখো, ওই দেখো রে বাবা, এ টক না টক ভালো কেমন করছে দেখো মুগলে। দেখো আমরা এটা কাটলাম, আমরা দিয়ে ডাল করবো আর কি। ভাত নেমে গেছে দেখো, তরকারি তো হয়ে গেছে। আর দেখো স্কুল থেকে ডিম দিয়েছিল, আমি ভেবেছি মানে সিদ্ধ ডিম। বাবা গো, হাতটা পুরো পুড়ে গেল গো। তো আমি ভেবেছি সেদ্ধ ডিম, ছেলেকে খাওয়াতে গেছি, ঘা মেরে মেরে ভাঙছে যে ফাটা, মানে মানে এ বেরোচ্ছে কাঁচা ডিম। কি
এখন করবো।
টাটা, গপু টাটা দিচ্ছে দেখো।
বাবারে।
গপু স্নান করবে এবার, গপু স্নান করবে লাগো।
গপু টাটা।
গপু ভালো ছেলে। ওই দেখো, ও দেখো মাথা বাজাইছে। লাও লাও, এর কি হলো ধন?
মাথায় ঘাম আছে ফেল দেবো ছেলে।
ছেলের আমার। দেখো এখন বাজছে করা বলে এখন 2টো বাজছে। তো কালকে বাড়ি থেকে এসে কোনো কাজে মনই লাগছে না, ভালো লাগছে না কাজ করতে একদম। আর দেখো মেয়ে উঠোনে খেলা করছে, ও পড়ানো ছিল সকালবেলা যেহেতু স্কুল, তো পড়িয়ে যেমন অনেকক্ষণই চলে গেছে, 1:30 নাগাদ চলে গেছে। তো খেলা করছে, ছেলেকে খাইয়ে ছেলে ঘুমিয়েছে। তো আমি এখন কী করবো, এটাতে ভাবছি রং করি, গাছ লাগাবো। কালকে যে গাছ নিয়ে এসেছি তো এই কলসিটার মধ্যে গাছ লাগাবো, তো এটা ভাবছি একটু রং করি। তো চলো এখন সেটাই করি, কী করবো, ভালো লাগে না কোনো কাজ করতে, শুধু ঘুম পাচ্ছে। দেখো মেয়ে কেমন করে ভাত খাচ্ছে, দেখো কেমন করে বসেছে দেখো। যাওয়ার খাওয়া হয়ে গেছে। আজকে তো দেখেছো আমরা পাচ্ছিলাম, আমরা দিয়ে ডাল করেছি, ডিম ভাজা খাওয়া গেছে, সবজি তরকারি, আর এই যে আচার, আর ছেলের জন্য ডিম সেদ্ধ করেছিলাম। সবটা খাবা? হুম। আর আজকে দেখো পাখাটা চালিয়ে দিয়ে দেখো, নতুন পাখাটা আজকে চাওয়াল লাল আমার খুব খেলা, তাতে খেলাম।
তো বড্ড মাথা যন্ত্রণা করছে, খুব মাথা ব্যথা করছে, কেন জানি না, এত গরম করছে না, আবার আচার খাচ্ছে। একটু একটু শোবো এখন, পরে আবার ধোবো মাজবো ওগুলো। এখন কিচ্ছু মাজা ধোয়া করতে পারবো না আমি, খুব মাথা যন্ত্রণা করছে। এখন একটু শোবো। দেখো মেয়ে খাচ্ছে বসে বসে আমার আচার, দেখো পরে থাক, আমি পরে ধোয়া মাজা করবো। তো প্রচুর মাথা যন্ত্রণা করছে। এখন ছেলেও আবার উঠে পড়েছে, তো দেখি শুতে দেবে না, একটুখানি শুই দাঁড়িয়ে নিয়ে যা, তারপর পরে ধোয়া মাজা করবো। উঠে পড়েছে। তো দেখো এই উঠলাম, মাথা যন্ত্রণা করছে, ঘুমও আসছে না, কি বলবো। দেখো মানে ঠান্ডা লেগেছে, মানে সত্যি এরকম কীরকম ভারী ভারী মাথায় করে, তারপরে পাখা চালিয়ে শুয়েছি, ওই পাখা, তো আমার মাথা ভারী আরও ভারী হয়ে গেছে, নাক ফাক পুরো জমে গেছে, আর সমস্ত কাজ পড়ে রয়েছে দেখো। তো একটু শুয়েছি আর সব কাজ পড়ে রয়েছে, এখন ওকে খাওয়াবো, তোলা পাড়া করবো, দুনিয়ার মেলা রয়েছে। আর দেখো আলুগুলো আবার পচে গেছে, সব আলুগুলোই পচে যাচ্ছে এত গরমে। দেখো বাসন বাসন সব পড়ে আছে, দুধটা বসিয়েছি ওকে খাওয়াবো। দেখে সব দেখো এদিকে পড়ে রয়েছে, সমস্ত কাজ পড়ে রয়েছে, কিচ্ছু ভালো লাগছে না করতে আমার, কিন্তু কিছু তো করতে তো হবেই আমাকে। এই দেখো এখন আমি খাবো চা, আমার খুব মাথা যন্ত্রণা করছে বলছে, তো এখন একটু চা করে খাই দেখি। সকালে দুধ চা খাইনি, লিকার চা খেয়েছি বলে মাথা যন্ত্রণা ছাড়ছে না মনে হয়। চা বসিয়েছি এখন অবেলায়, এখন বাজছে 5:30 বাজে এখন। আমি একবারই চা খাই সকালবেলায়, দুধ ছিল না, লিকার চা করে খেয়েছি, অনেক বেলাতেই খেয়েছি, ওই জন্য নয় কেন দুটো চা খাই দেখি।
The night's young, it has just begun. As she puts her hand in mine. Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young, it has just begun. As she puts
দেখো কালকে মামির বাড়িতে রান্না হবে, তার জন্য মামি আমরা পারতেছে, দেখো আমরা পারছি দেখো। আর আমি কি করবো দেখো এখন, এই দেখো।
Pull the stars from the sky, just two
দাঁড়া দাঁড়া, আগে আগে ঠিক করি, দাঁড়া
never sleep, never stop. As we shout from the top,
দাঁড়া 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 ভাই, বাবা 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 হ্যাঁ হ্যাঁ, বাবার সঙ্গে গেছে ভাই।
hearts running
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া বলুন, দাঁড়া, এই বস্তাটা ভেতরে ঢুকছে না জানিস ভজন। ভজন মামা বাড়ি গেছিলি ভজন? বলো বল। না না, এই আগে এটা রাখছি। হ্যাঁ প্যারা দেবো, প্যারা এখানটায় তাহলে হনুমানের গাছ পারেন না, বুঝতে পারলে?
We're gonna do it all again.
দাঁড়া দাঁড়া দাঁড়া, দে এবার দে, হ্যাঁ এখানে দিয়ে দে আগে।
Chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
দাঁড়াই না তুই,
As we shout from the top, we're gonna be,
দাঁড়া
we're gonna be two hearts running wild.
ধর বোতলটা ধর, এটা ধর বোতল ধর, এটা ধর, বাসটা ধর বোতল, দাঁড়া। এই দুটো পুরোনো জিনিস বাদ দিয়া তো এই দুটোকে আমি এখন রং করব। তো রং করার পরে দেখো কেমন লাগে, তারপরে আমি কি করব দেখো তোমরা।
The moonlight, summer sky, it was the best we ever had. And we'll stay young
পুরোনো জিনিস কখনো কখনো ফেলে দিতে নাই, তাই না বলো? বাদ দেওয়া জিনিসগুলোকে এমন সুন্দর করে সাজিয়ে তাদেরকে নতুনভাবে হয়ে যায়।
chase the night, wanna dance to the light, pull the stars from the sky,
এরকম রং করা হয়ে গেছে সরা দুটো। এত মাথা মনে করছে তাও করলাম। ওই যে ওখানে দুটো রাখা আছে দেখো, এই ঘরটা করলাম, এই দুটো করলাম। এখন তো এখন এই গাছ লাগানো যাবে না, কি না শুকিয়ে গেছে আপাতত।